এমপি তুমি কত দূরে দেখতে চাই, মানে ইলেকশন তাড়াতাড়ি হলে একটু এমপিটা হয়ে যেতে পারে।
এ মামা, এ মামা, ওই যে নিচে লোক আসছে ডাকে, ওই যে বললো যে কোন ব্যাংকের থেকে নাকি আসছে।
এই কে রে, কে?
তো কি হলো?
তোর বাড়িতে নাই, যা একটু কয়ে দে বাবা।
তুমি জলজান্ত ছাদের উপরে বসে আছো, তোমার বাড়িতে নাই মানে কি? কি সমস্যা কি?
এ বাবা অনেক টাকা ঋণ খেলাপি, বুঝিস নাই? আর তাছাড়া ওগুলো তার আমি ওই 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 হলফনামা উল্লেখ করি নাই রে বাবা, এগুলো একটা প্যাঁচ লাগা দেবে নির্বাচনের পরে আসতে কথা।
মানে কি? ওরে আল্লাহ, একসাথে কতগুলো ফাঁকি, একদিকে ঋণ খেলাপি আরেকদিকে সেটা আবার উল্লেখও করো নাই। আচ্ছা মামা, তোমরা যে ফ্যামিলি কার্ড দিয়ে বেড়াও, লোকজনকে কি কও কও তো?
আরে বাবা ফ্যামিলি কার্ড এগুলো তো বুঝিস না দেখে তো এগুলো আগ্রহ নাই তোদের।
আচ্ছা বুঝাও তো দেখি, বুঝাও।
ফ্যামিলি কার্ড হলে তোর মেলা পণ্য বিভিন্ন কিছু এগুলো পাবি তুই, 8-10 হাজার টাকা করে ফ্যামিলি। কৃষক কার্ডে সার বীজ নানান কিছু ফ্রি, তারপরে ওই বেকার কার্ড, ভাতা কার্ড, নানান কার্ড, এগুলো কার্ডের উপরই রাখবো জনগণকে।
কার্ডের উপর রাখবা জনগণ কি, অথচ নিজেরা ঋণের ভয়ে ছাদের উপর বসে থাকো। তোমরা কার্ডের উপর বসলে, তোমরা যদি একটু কার্ডের উপর বসতা তাইলেই তো হয়ে যেত মামা।
কি ভাঙিয়ে চোরা।
এই যে তোমরা ফ্যামিলি কার্ডের টাকা যেগুলো দিতে যাচ্ছ লোকজনকে, এই টাকা দিয়ে তোমার নেতা সহ তোমরা যারা ঋণ খেলাপি আছো, এটা তো ঋণটাও তো মওকুফ করাতে পারো।
হুম হুম
অন্তত ওই ঋণ খেলাপি ওই তকমাটা গায়ে লাগে না, ওই মিথ্যা ভুল ভালো ওই হলফনামায় লিখতে হয় না।
চুপ থাক,
আচ্ছা, মানুষকে যে তোমরা এই যে ফ্যামিলি কার্ড দিতে চাও মামা, পরিবারের একজন মহিলাকে তুমি যদি ফ্যামিলি কার্ড দাও, তো তুমি ওই মহিলাকে তো অলস বানায় দিলা, ওই পরিবারকে অলস বানায় দিলা।
খালি কর। হুম হুম কেন
কারণ ওরা তো মাস শেষে টাকা পাচ্ছে, কোনো কাজ কাম করবে না। তার চেয়ে একটা কাজ করলে ভালো হয় না?
কি?
ওই পরিবারের কোনো সন্তান অথবা কর্তা, তাকে যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হয়, তাহলে তো আর ওই অলস কার্ড দিয়ে মানুষকে অলস হিসেবে, মানে নাগরিক হিসেবে না হয়ে মূলত মানুষকে কুনাগরিক বানানোর চিন্তা করতেছো তোমরা।
চুপ থাকতো। আরে বাবা এগুলো কি আমাদের পকেটের টাকা দেবো নাকি? ট্যাক্স বাড়ায় দেবো,
এই যে, এই যে, এই যে, এই যে বুঝতে পারছি।
দিয়ে জনগণকে দেবো।
আমি তো এতক্ষণ ধরে এটাই চিন্তা করতেছিলাম,
কিন্তু তোর তো চিন্তা মনে থাকে না।
তোমরা এই যে ফ্যামিলি কার্ডের টাকাগুলো দিবা, কৃষি কার্ডের টাকা, এই টাকার উৎস কি?
ওরে কইলামই তো ট্যাক্স বাড়ায় দেবো।
এটাই তো তোমরা আমাদের ঘাড়ের উপর ভ্যাট বসাবা, আমাদের ঘাড়ের উপর ট্যাক্স বসাবা, কৃষকের সারের দাম বাড়ায় দিবা, ঠিক আছে, সবকিছু বাড়ায় দিয়ে কৃষকের পণ্য বিক্রির সময় কি করবা, ওই যে অতিরিক্ত মূল্য, অতিরিক্ত মূল্য বসায়, ওই অতিরিক্ত টাকা বসায়, সেই টাকা দিয়ে তোমরা
আরে অতিরিক্ত টাকা না, ওইটা ঘাটে ঘাটে যাইতে একটু লোকজন কেটে ওটা দিতে হয় হালকা।
ওই এই পাশে চান্দা ও পাশে চান্দা দিয়ে সব কিছু কেটে, অর্থাৎ কৃষক যদি 100 টাকার ই করে 50 টাকার তোমার ওই ভ্যাট ট্যাক্স, এরপরে 30 টাকা করবা কি ওই যে অতিরিক্ত চান্দা এই পাশে ও পাশ মিলে কৃষক 20 টাকার মূল্য হাতে নিয়ে থাকবে, তার সামনে নিয়ে তুমি ফ্যামিলি কার্ডের মূল্য ঝুলাবা।
আবার
এটাই তো ধান্দা নাকি?
চুপ থাকতো, খালি প্যাঁচ লাগাই, খালি প্যাঁচ লাগাই। একটা কার্ড বিতরণ অনুষ্ঠান চলতেছে, সেই জায়গায় এসব প্যাঁচ লাগাবে।
ওগুলো বিতরণ বাদ দিয়ে থুয়ে তোমার যেগুলো নেতা কর্মী অর্থাৎ কর্মীগুলো আছে চান্দাবাজি করে খায়, বেকার, কোনো কাজ কাম নাই, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করো, দেশে এমনি উন্নতি হয়ে যাবে, কারো আর ফ্যামিলি কার্ড লাগবে না, সবাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ চুপ থাকতো, তুই ব্যাংকের লোকটা সরা, আমি এই দিক দিয়ে গেলাম। Family card,
কাকা, ছাদের উপর, ছাদের উপর মামা।